আজ বুধবার আঠারোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের চৌঠা ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার জপ করুন, কারণ বর্তমানে কিন্তু বুধ বক্রীয় অবস্থানে আছে। যদিও বুধাদিত্য যোগ তৈরি করে, তৎসত্ত্বেও বক্রীয় অবস্থানে আছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই তো বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ আপনারা সবুজ রঙের এলাচ কিন্তু খেতে পারেন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গ দেখতে পেলে তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান করতে যেন ভুলবেন না। পারলে সবুজ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ আপনাদের উচিত বেশ কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলা। দেখুন, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে গ্রিন অর ফিরোজা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। নিজেকে সুস্থ সবল রাখতে হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ আপনার child like attitude, sense of হিউমারের কারণে চারপাশের মানুষজনদের মনে তো রেখাপাত করতে পারবেন, তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আপনারা কিন্তু একে অপরের মনে রেখাপাত করতে পারবেন না। প্রতিশ্রুতি যদি দিয়ে থাকেন তাহলে সেটাকে তো পূরণ করতে হবে, তা না হলে চাহিদা প্রত্যাশা আছে মানে হতাশা দুর্দশা তো আসবেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। পেশাগত উৎকর্ষতা আজ বজায় রাখতে হবে। সময়ের কাজ সময় শেষ করুন। মনে রাখবেন, বাড়িতে কিন্তু কেউ আপনার জন্য অপেক্ষা করছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে।